এই ছাত্রলীগ নিষিদ্ধ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গন খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোন জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শাসন দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তনহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম আর পট্টি আমি কখানে লাগাবো চলবে মুসলিমের মুসলমানদের জনপথ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না দিয়ে সমাজের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না তাই হেহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহর কোরআনকে ভালোবাসো আল্লাহ নবীর সুন্না কে ভালোবাসো খেলাফতের আশেদার আদর্শ কে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুল বাগানে পরিণত করব মোহতারাম হাজির আমি আবার কোরআনের সেই আয়াতের দিকে পুনরাবৃত্তি করছি ইজা আরাধনা আব্দার ফাহাদরা নিহত হয় বুয়েটের মাটিতে যখন এভাবে নুসা নিহত হয় এই বাংলার জনপদে যখন এভাবে ফেলারিরা ঝুলে থাকে আমার বাউ আমার সীমান্তের কাটাতারে একটার পর একটা যখন এভাবে অন্যায় করতে থাকে তার প্রতিবাদ হয় না তার প্রতিকার হয় না তখন সর্বশেষ থেকে খোদার গজব নেমে আসে। বলেই। বলেই। দেশপ্রেম নিয়ে জাতির প্রেম নিয়ে স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে নতুন প্রজন্মকে নিয়ে আজ দেশ জাতির স্বাধীনতা রক্ষা করবার জন্য দুর্বল আন্দোলন গড়ে তুলতে চাই